আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাকে রিসেন্টলি অনেকেই কোয়েশ্চেন করতেছেন যে ভাই সব কিছুই তো বললেন, restaurant, coffee shop, food delivery, but petrol পাম্পে স্যালারি কিরকম, ডিউটি কত কত ঘন্টা বা সুযোগ সুবিধাটা কিরকম? তো আমার পাশে অলরেডি petrol pump আছে, অনেকেই দেখছেন যারা রেগুলার ভিডিও দেখেন। তো পেট্রোল পাম্পে হচ্ছে মূলত বারো ঘন্টা ডিউটি করে থাকে এবং স্যালারি হচ্ছে পনেরোশো, সতেরোশো, আঠারোশো রিয়াল, বাট এত হাই স্যালারি না। আর পেট্রোল পাম্পের সুযোগ সুবিধা কিরকম? পেট্রোল পাম্পে হচ্ছে আপনি যদি থাকেন তাহলে খাবারের খরচটা একটু কম থাকবে, কারণ হচ্ছে সৌদি আরব যখন তারা স্যালারি পায় তার প্রচুর খাবার খায়, আর অর্ধেক খাবারই রেখে দেয় বা এই যে পেট্রোল পাম্পে যারা কাজ করে তাদেরকে দেয়, এমনকি কফি শপ যারা আমাদের মতো কফি শপ আছে ওইখানেও খাবারগুলো দেয়, বাট ভালো কোয়ালিটি। আর ওরা যেগুলো খেতে পারে এগুলো রাখেন, বাকিগুলো ফেলে দেয় বা অন্য কাউকে দিয়ে দেয়। তো খাবারের দিক দিয়ে আপনার যদি এমনি আমাদের যদি আড়াইশো টাকা বা দুইশো রিয়াল লাগে তাহলে ওদের পঞ্চাশ রিয়াল বা একশো রিয়ালের মধ্যে কভার হয়ে যায় খাবার। তো এই সুবিধাটা আছে। কিন্তু ডিউটিটা কিরকম? বারো ঘন্টা ডিউটি করতে হয়, যারা দিনে ডিউটি করতে হয় প্রচুর গরম, কারণ এখানে এসি নাই, খোলা হাওয়ার মধ্যে কাজ করতে হয়। এবং যারা মনে করেন যে বাতাসের মধ্যে কাজ করে, ভালো বাতাস, ধুলাবালির, তো এটা চেহারার জন্য ক্ষতিকর। তো এই দিকটা একটু স্যাক্রিফাইস করতে হবে। আর যারা রাত্রে ডিউটি করে রাত্রেও সেম আপনার বাইরের তাপমাত্রা যেরকম এরকম পাবে, এবং ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা থাকবে রাত্রে, এবং দিনও সেম সকালবেলায় ঠান্ডা প্রচুর থাকবে। তো এইটা হচ্ছে অসুবিধা আর কি। আর সুবিধা বলতে কি নর্মাল আর কি। কিন্তু বাংলাদেশে যারা কৃষি কাজ করেন, কৃষিকাজের তুলনায় পেট্রোল পাম্পে কাজ করলে আপনি পাইতেছেন পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি বা পঞ্চাশ হাজার টাকা স্যালারিতে ভালো। যারা মনে করেন পরিশ্রম করতে পারবেন মোটামুটি। তো আমার ক্ষেত্রে তো পরিশ্রম নেই এখানে, পরিশ্রমে না, পরিশ্রম বলতে কষ্টটা এটাই, একটু গরমের সময় একটু গরম বেশি, শীতের সময় একটু শীত বেশি, এইটাই। আর যদি ভালো ব্যবহার করেন কাস্টমার সাথে, কিছু হাদিয়া পায়, মানে টিপস দেয়। আমি আমি হচ্ছে সৌদি আরব আসার পর দুই সপ্তাহ কাজ করছিলাম, তো আলহামদুলিল্লাহ আমি যেখানে কাজ করছিলাম প্রতিদিন বিশ রিয়াল পনেরো রিয়াল পাইতাম আর নতুন অবস্থায়। তো এখন তিনশো পাঁচশো টাকা পাইতাম বাংলাদেশের টাকা হিসাব করলে। কিন্তু হচ্ছে কি, আমার পাশে একটা হচ্ছে পাকিস্তানি বুড়া লোক জব করতো, আমার সাথে ডিউটি করতো, মানে কিন্তু উনি পাইতো না। তো উনি বলতো কি যে আমি তুই যা পাবি টিপস ফিফটি পার্সেন্ট আমাকে দিবে, আমি যা পাবো তার ফিফটি পার্সেন্ট। কিন্তু ও কিন্তু পাইতো না, তো আমার থেকে ফিফটি পার্সেন্ট নিয়ে যেত, আমি দিয়ে দিতাম পুরো আমার টাকা। তো আমার তো লোভ নাই টাকার প্রতি। তো এই হচ্ছে মেইন ফ্যাক্টর কি। আশা করি আপনার কোয়েশ্চেনের উত্তরটা পেয়ে গেছেন। আর টাকা কোম্পানি দেয় আর খাবারটা হচ্ছে নিজের। ওকে, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।